বর্তমানে ঘুরতে এসে শান্তি নেই। কাবিননামা নিয়ে রিসেপশনের লোকদের সাথে আমাদের একটু কথা কাটাকাটি হয়, একটু ঝামেলা হয়। কাবিননামা সেটা তো আর সঙ্গে নিয়ে ঘোরার জিনিস না। পুরো কক্সবাজারের ভিতরে এক নম্বরে যে হোটেলটা আছে, আমরা কিন্তু সেই হোটেলে রুম বুকিং দিয়েছি। এই রুমের কস্ট যত বেশি পড়েছে, ঠিক সব কিছু গাইডলাইনও অনেক কঠোর। তো এটা হচ্ছে সেনাবাহিনীদের আন্ডারে, যার কারণে প্রত্যেকটা পলিসি হচ্ছে আমাদেরকে একদম হুবহু ফলো করে মানতে হচ্ছে।
তো আসল ঘটনা কি হয়েছে একটু পরে আপনাদেরকে বলছি।
আপনারা এখন যে হোটেলে দেখতে পাচ্ছেন, এখন যেখানে আছি, তো আমরা এই রুমে হচ্ছে ছিলাম প্রায় তিন দিনের মতো। আমরা চাচ্ছিলাম একটু ডিফারেন্ট জায়গায় যেতে এবং এক একটা এক এক দিন হচ্ছে আমরা এক হোটেলে থাকবো। এক একটা হোটেলে হচ্ছে আপনার এক এক রকমের পার নাইট প্রাইস পড়ে আর কি। তো সেখানে হচ্ছে কখনো কম কখনো বেশি হচ্ছে এরকমের। তো তারপরেও চিন্তা করলাম এক জায়গায় না থেকে যেহেতু ঘুরতে এসেছি, তো কয়েক জায়গায় আমরা বেশ থাকবো। সেই সাথে হচ্ছে যতগুলো বিচ আছে এবং কক্সবাজারে যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলোই কিন্তু আমরা ঘুরে দেখবো।
তো আমরা আমাদের এই hotel থেকে বের হয়ে যাচ্ছি, সামনেই তো আমাদের অটো ছিল। তবে আমাদের আসলে এই হোটেলে থাকতে বেশ ভালোই লেগেছে, কোনো আনকমফোর্টেবল ছিল না কারোর মধ্যেই, কেননা এটা আমাদের একদম বাসা বাড়ির মধ্যেই ছিল।
তো আমরা আমাদের লাগেজ গুছিয়ে নিয়েছি, এরপরে সাথে আব্বু আম্মু ছোট বোন আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি। আমরা এতদিন ছিলাম হচ্ছে সুগন্ধা পয়েন্ট এবং কলাতলি বিচের দিকে, এখন আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইনানি বিচের দিকে।
তো
এখন কিন্তু প্রায় আমাদের এক ঘন্টার মতো অটোতে যেতে হবে, মানে জার্নি করে। তো এক ঘন্টা পরে হচ্ছে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আর ওইখানে মানে ইনানি বিচের দিকে হচ্ছে অনেক ভালো ভালো হচ্ছে আপনার ফাইভ স্টার হোটেলগুলো আছে, যেগুলো সেনাবাহিনীর আন্ডারে, এবং সেই সাথে হচ্ছে আপনার ফুল সিকিউরিটি ওরা আপনাকে দিচ্ছে, কোনো রকমের ঝামেলা নেই। রাতে যদি দুটা তিনটা অবধিও যদি আপনি বিচের কাছে বসে থাকেন তারপরেও কিন্তু সমস্যা হবে না। আমরা যে রুমটা বুকিং করেছি আমাদের রুমের বারান্দা থেকেই কিন্তু একদম সমুদ্র দেখা যাবে, আর hotel থেকে দু তিন পা এগিয়েই কিন্তু সমুদ্র। তো ওইটার সামনে যেহেতু বসার ব্যবস্থা রয়েছে, আর আমাদের জন্য তো সব কিছু ফ্রি, যেহেতু আমরা হচ্ছে এই হোটেলের ভিআইপি গেস্ট, তো আমাদের জন্য কিন্তু অনেক কিছু ওরা ফ্রি করে রেখেছে। তো ওখানে বিচে বসার জন্য কিন্তু আলাদা আবার এক্সট্রা টাকা পে করতে হয়, সেটা আমাদের কিন্তু করতে হবে না। তো এখানে আসার পরে আমাদেরকে হচ্ছে চেক দিল, এখানে ওদের অনেক সিস্টেম থাকে। এরপরে আমাদের ব্যাগ পাস করে চেক করা হলো, আমাদেরকে চেক করা হলো, মানে ওখানে দাঁড়িয়ে জাস্ট লাল বাতি সবুজ বাতি জ্বলে একটা ওরকমভাবে চেক করা হয়েছে। বেশ ভালো কথা। এখন আমরা বসে আছি ওয়েটিং রুমে। তো এখানে বসে থাকার কিছুক্ষণ পরে হচ্ছে আমরা যাচ্ছি রিসেপশনে। তো রিসেপশনে যাওয়ার পরে যেটা হয়েছে ওখানে তার ভিডিও করে নিয়ে আপনাদেরকে এখানে বলে দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় রুম বুকিং করতে গেলে হচ্ছে এনআইডি কার্ড লাগে, তো আমি তো সেরকমভাবেই জানি। তো আমি হচ্ছে আমার এনআইডি কার্ডটা সঙ্গে নিয়ে এসেছি, আর বাবুর আব্বুর তার হচ্ছে এখনও পর্যন্ত এনআইডি কার্ড করা হয়নি, যেহেতু সে প্রবাসী ছিল এর আগে আপনারা অনেকেই জানেন। তো বিদেশে থাকার কারণে তার পাসপোর্ট আছে কিন্তু এনআইডি কার্ডটা নেই। তো পাসপোর্ট সেটা তো আর আমরা সব জায়গায় কাজে লাগাই না, কেননা পাসপোর্টের হচ্ছে এই বছরই মেয়াদ শেষ হয়ে যাবে, ওইটা আমরা সঙ্গে কোথাও নেই না। তো আমি আমার হচ্ছে এনআইডি কার্ডটা সাথে নিয়ে গিয়েছিলাম। তো এবার যেটা হয়েছে রিসেপশনে হচ্ছে এখন আমরা যে কজন রুমে থাকবো
স্বামী স্ত্রীর দুজনেরই হচ্ছে এনআইডি কার্ড দিতে হবে অথবা পাসপোর্ট দিতে হবে, পাসপোর্ট একটা ফটোকপি। তো যেটা হয়েছে, আমাদের তো পাসপোর্ট আছে, কিন্তু সেটা তো আর ছবি তোলা নেই ফোনে, বা আমরা জানিও না। আগে থেকে যেহেতু আমরা রুমটা বুকিং করেছিলাম, তো ওই সময় যদি আমাদেরকে জানানো হতো, ইনফর্ম করলেই কিন্তু আমরা পাসপোর্টটা নিয়ে আসতাম। তো যাই হোক, এরপরে ওখানে আমার হাজব্যান্ড বলছিল যেহেতু আমরা রুম বুকিংয়ের সময় আমরা হাফ payment করে দিয়েছি, এটা ওদের সিস্টেম করতেই হবে। পার নাইট কত টাকা খরচ পড়েছে আমাদের এখানে থাকতে, তো সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে যেটা হয়েছে, আমার হাজব্যান্ড বলতেছে তো এখন যদি এনআইডি কার্ড দিতে না পারি তাহলে কি আমাদের রুম ক্যান্সেল করতে হবে, তাই তো? আর আমরা যে হাফ payment করেছি সেটা আমাদের ব্যাক দিবেন। তো এখন ওরা বলতেছে যেহেতু আমরা চলে আসবে এমন একটা অবস্থা, তো ওরা বলতেছে যে না আসলে স্যার আমরা আমাদের উপরে ওদের যা আছে ম্যানেজার বলে আমরা ওখানে কথা বলে দেখি, আপনি একটু অপেক্ষা করুন। তো এরপরে আবার বলছে যে আপনাদের কাবিননামা আছে কিনা সাথে, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকছি তো এইগুলোর প্রুফ আমাদের দিতে হবে। তো যাই হোক, পরবর্তীতে কাবিননামা এগুলো তো আর আসলে ছবি তুলে রাখা হয় না বা কখনো আমরা নিয়ে যাই না, যেহেতু এগুলো আমরা কখনো ফেস করিনি বা এই সম্পর্কে কিন্তু আমাদের ধারণা নেই যে এগুলো লাগতে পারে। আমরা জানি যে এনআইডি কার্ডটা প্রয়োজন এবং আমরা এর আগে যে হোটেলে থেকেছি সেখানে আমরা সবাই থেকেছি, শুধুমাত্র আমার আব্বুর এনআইডি কার্ডটা দেওয়া হয়েছে, ব্যাস এতটুকুই যথেষ্ট। তো এখানে তো আমার আব্বু আম্মুর এনআইডি কার্ড আছে এবং আমার রয়েছে, শুধুমাত্র বাবুর আব্বুরটা নেই। তো এরপরেই তো কাবিননামা, তখন তো আর কাবিননামা আমরা পাবো কোথায়? আর ভাই আমাদের সাথে বাচ্চা আছে, যেটা সব থেকে বড় কাবিননামা, তো কি আর করবো। পরে ওদেরকে দেখালাম ওয়েটিং রুমে হচ্ছে আমার আব্বু আম্মু বসে আছে এবং সাথে হচ্ছে আমাদের বেবি রয়েছে। তো যেহেতু আব্বু আম্মুকে দেখেছে, ছোটো বোন, যেহেতু পুরো ফ্যামিলি সহ আমরা এসেছি, তো ওই কারণে হচ্ছে ওরা আর এটা নিয়ে কোনো রকমের কোনো কিছু বলেনি। তো এরপরে ওরা বলতেছে যে যদি আপনাদের জন্ম নিবন্ধন থাকে শুধুমাত্র সেটা একটু কপি দেন তাহলেই হয়ে যাবে। তো এরপরে আমি বললাম আমার ফোনে থাকতে পারে, একটু দেখ আমি দেখে তারপর জানাচ্ছি। তো এরপরে গিয়ে আমি দেখলাম, তো একটু কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমি বাবুর আব্বুর যে জন্ম নিবন্ধন সেটা আমি পেয়ে গিয়েছিলাম, তো ওটা সাবমিট করেছি ওদেরকে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা রুমটা বুকিং করতে পেরেছি। তো যেটা হয়েছে আসল কথা, আমাদেরকে মানে এত ঝামেলা পোহাতে হয়েছে এই কারণে, যেহেতু এটা সেনাবাহিনীদের আন্ডারে, তো এখানে অনেক রুলস রয়েছে যেগুলো মেনে হচ্ছে ওদের কাজ করতে হয়। তবে একটা জিনিস যে ওদের এগুলো আগে থেকে ইনফর্ম করা উচিত, যেহেতু এখানে গেস্টরা আসে সবটা কিন্তু সবাই জানে না। তো এই হচ্ছে আমাদের রুম, আমরা রুমে চলে এসেছি এবং আমাদের রুম ট্যুরটা অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। এর আগের ব্যাচে কিন্তু অনেকেই ভর্তি হতে চেয়েছিলেন, কিন্তু আমাদের সিট সব বুকিং হয়ে গিয়েছিল। তো আমাদের কিন্তু নতুন ব্যাচে এখন ভর্তি নেওয়া হচ্ছে। যারা কিনা ইউটিউব অনলাইন কোর্স করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখন যোগাযোগ করতে পারেন আমাদের উপরে স্ক্রিনের নাম্বারটিতে। যারা কিনা একদম নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন, ঘরে বসে ইনকাম করতে যাচ্ছেন, শুধুমাত্র আপুদের জন্য বলছি, কেননা এটা হচ্ছে মেয়েদের জন্য ইনকাম করার একমাত্র সহজ উপায়। তো আপনারা যদি আমাদের মতো করে ঠিক ঘরে বসে ইনকাম করতে চান, ঘরের কাজ জানেন, আপনারা ভিডিও শেয়ার করে, অথবা আপনি যে কাজ জানেন, অনেকে টেলারিং কাজ জানে, আপনি যে কাজে হচ্ছে আপনার ট্যালেন্ট আছে না কেন সেটার কিন্তু আপনি ভিডিও শেয়ার করে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়েও কিন্তু কাজ করতে পারবেন। সেক্ষেত্রে অনেক নিয়ম থেকে, অনেক গাইডলাইন থেকে যেগুলো মেনে আপনি কাজ করলে তবে কিন্তু ইউটিউব থেকে আপনি ডলারটা ইনকাম করতে পারবেন। তো এই কাজগুলোই মূলত আমরা শিখাই, যেন এখানে কাজ করে শখ হলে তার
স্বপ্ন বা আশা নিয়ে আসে সেটা যেন তারা পূরণ করতে পারে। কেননা এখানে কিন্তু আমরা সবাই অনেক স্বপ্ন নিয়ে কাজ করি, সবাই চায় ইনকাম করতে, তো আমরা কাজগুলো এমনভাবে শিখাই যেন সবাই দ্রুত এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারে এবং সাকসেস হতে পারে। যারা আমাদের ইউটিউব অনলাইন কোর্সটা করতে চাচ্ছেন তারা কিন্তু উপরে স্ক্রিনের নাম্বারে তো ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পুরো ডিটেলস জানতে পারবেন। তো আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি। আজকে তো আমরা এখন এসে পৌঁছালাম, তো আগামীকালকে নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।